আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো বিটলেয়ারের যে 6 উইক আছে, এই 6 উইকের এই এয়ারড্রপটা কীভাবে আপনারা কমপ্লিট করবেন। এখানে আমি একটা সোয়াপের লিঙ্ক দিছি, এই সোয়াপের লিঙ্কটা আপনাদের কাজে লাগবে। তো এই টু জেড এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং কত ডলার ফি কাটবে সেটা আমি আপনাদেরকে বলিয়ে দেবো। তো শুরুতেই বলে নেই, এই কাজটা করার জন্য আপনাকে যা করতে হবে, আপনার ওয়ালেটের মধ্যে আপনি $20 সমপরিমাণ বিটলেয়ারের বিটিসি রাখবেন। এটা আপনি সিঙ্গেল একটা অ্যাকাউন্টে করার জন্য। আপনি যদি মাল্টিপল অ্যাকাউন্ট করেন তাহলে হচ্ছে আপনি মাল্টিপল করলে 2টা 4টা 5টা 10টা যেভাবে করবেন, তো সেখানে হচ্ছে প্রতি ডলারে $5 খরচ ধরে আর অতিরিক্ত কস্ট হবে যেটা আর কি, মানে ইউএসডিটি যেটা সোয়াপ করতে হবে $10 60 সেন্ট বা 75 সেন্ট করে, তো সেই হিসেবে ডলার রেখে আপনি কাজ করবেন। আমার কাছের ধারণাটা দেখলে আপনারা বুঝবেন। তো ফার্স্ট আপনি কী করবেন, এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা কপি করে নেবেন, মানে সোয়াপের লিঙ্কটা বিটিসি থেকে যেটা আগে ইউএসডিটি সোয়াপ করতে হবে টাস্কের কাজ কমপ্লিট করার জন্য, মানে আমি আসলে মেইন যে টাস্কটা সেটা আমি কমপ্লিট করে দেবো। তো এখানে দেখেন আমার হচ্ছে ডলার আছে বিটলের $60 মতো। তো এখানে এই ভিডিওতে আমি মোট 5টা অ্যাকাউন্টে করার মতো সোয়াপ, মানে 5টা অ্যাকাউন্টে যেন করা যায় সেই পরিমাণ ডলারের বিটিসি বানাবো, মানে বিটিসি থেকে ইউএসডিটি বানাবো এবং একটা অ্যাকাউন্টে কাজ করতে হবে সেই একটা অ্যাকাউন্টের <clears throat> সোয়াপটা করবো। তো প্রথমে ডিসকভার বাটনে ক্লিক করে দেবেন। তো ডিসকভার বাটনে ক্লিক দেওয়ার পর এখান থেকে বিটলের যে 6 উইক অপশন আছে 6 উইক অপশনে যাবেন এবং 6 উইক অপশনে গিয়ে এখানে হচ্ছে আপনি ফার্স্ট রেজিস্টার বাটনটা ক্লিক করে দেবেন। তো আমি জানি যারা বিটলেয়ারের কাজগুলো করতেছেন তারা রেজিস্টার বাটন ইতিপূর্বেই রেজিস্টার বাটনগুলোতে ক্লিক করে দিচ্ছেন বা ক্লিক করে আসেন, শুধুমাত্র অপেক্ষায় আসেন, টাস্ক কীভাবে করবেন। যাই হোক, জয়েন বা কোম্পানির উপর ক্লিক করবেন, সোশ্যাল মিডিয়ার যে টাস্কগুলো আছে এগুলো টাস্ক করে দেবেন। এখন এই ভিডিওতে আমি দেখাবো হচ্ছে কঠিন যে দুইটা টাস্ক, সেই টাস্ক একটা হচ্ছে হলো দুইটা কঠিন টাস্কের মধ্যে একটা হচ্ছে এই যে বিটজ্যাপের মধ্যে ইউএসডি $10 সম্পূর্ণ সোয়াপ করতে হবে, আরেকটার মধ্যে এই যে complete two super racer draw, এই ড্রটা কমপ্লিট করতে হবে। এই দুইটা টাস্ক কমপ্লিট করতে আপনাদেরকে ইউএসডিটি বানাইতে হবে আর $10.65। আপনি যদি $10.65 বা $10.70 মতো বানাতে পারেন তাহলে হয়ে যাবে। যার জন্য আমরা যে লিঙ্কটা কপি করলাম সেই লিঙ্কটা কপি করে নেবেন, $20 সম্পূর্ণ ওয়ালেটে রেখে দিবেন। দেওয়ার পর লিঙ্কটা এনে আগে ড্যাপসের মধ্যে পেস্ট করে দিবেন। ড্যাপসের মধ্যে পেস্ট করাই দিয়ে আপনি হচ্ছে ওপেন করে দিবেন। প্রথমত হচ্ছে যে ম্যাকারন সোয়াপের মধ্যে আপনি আসবেন, আসার পর এখানে ওয়ালেট কানেক্ট করতে হবে, নিচে কানেক্টের উপর ক্লিক করে দিবেন। তারপর হলো বিটলেয়ার মানে কানেক্ট করার পর কি বিটলেয়ারটা সুইচ করে নেবেন। তো সুইচ করার পর নিচে যে টোকেন আছে এখানে ক্লিক করে দেবেন। করার পর প্রথমত এখান থেকে ইউএসডিটিটা সিলেক্ট করে নেবেন, ইউএসডিটি। এখান থেকে আপনি কিন্তু ইউএসডিএ করলে হবে না, এখান থেকে ইউএসডিটি করতে হবে, ইউএসডিএটা করতে হবে, ইডিটি করতে হবে। পরবর্তী সময় এই ইউএসডিটিটা আমরা ওদের যে টাস্ক দিছে সেই টাস্ক অনুযায়ী ইউএসডি থেকে ইউএসডি বানাবো। যাই হোক, এখানে আমাদের কত করতে হবে, আপনি একটা অ্যাকাউন্টে যেহেতু করবেন, সিঙ্গেল একটা অ্যাকাউন্টে যেহেতু করবেন, তো আপনার লাগবে হলো 10.70।
10.70, 10.70, এই 10.70 সমপরিমাণ যদি আপনি ওয়ালেটের মধ্যে নেন, সোয়াপ করেন, তাহলে কমপ্লিট হয়ে যাবে। তো আমি যেহেতু 5টা অ্যাকাউন্টে করব, আর এখানে দেখেন এরা কী লেভেলের ডাকাত, কেমন ডাকাতি করে, তো সেক্ষেত্রে আমি যদি 5টা অ্যাকাউন্টে যদি আলাদা আলাদাভাবে এই সোয়াপটা করি তাহলে আমার কিন্তু প্রায় যে ফিটা কাটবে, তো এখানে আমি একসাথেই করবো কারণ আমার কাছে পর্যাপ্ত ফান্ড আছে। তো যার কারণে আমার লাগবে হচ্ছিল 5টা অ্যাকাউন্টে করতে 53 পয়েন্ট কত, 53.5, 53.5। তো $53.5 আমি হচ্ছে একবারে নিয়ে নিচ্ছি। সোয়াপের উপর ক্লিক করে দিচ্ছি, কনফার্ম সোয়াপ। কনফার্ম সোয়াপে ক্লিক করবো, একটু পারমিশনের অপেক্ষা করবেন। আরে ভাই, সো কনফার্মের উপর ক্লিক করার পর আমার সোয়াপটা কনফার্ম হচ্ছে, শুধুমাত্র ওয়ালেট থেকে পারমিশন চাবে। তো প্রথম দেখেন $1.54 ফি কাটতেছে, এটা সম্ভবত অ্যাপ্রুভ ফি না, এই ফিটা সম্ভবত একদম সোয়াপ ফি কাটতেছে। তো $1.53 ফি কাটছে। Transaction submitted, waiting for blockchain close, transaction confirm. তার মানে আমার $1.53 দিয়ে আমার কিন্তু হচ্ছে কাজ কমপ্লিট হলো। আপনি কিন্তু $10.70 করলে আপনার মনে করেন হয়ে যাবে। তো আমি যেহেতু আলাদা আলাদা অ্যাকাউন্টে করবো, এখন এই ইউএসডিটা আমি আলাদা আলাদাভাবে ট্রান্সফার করে দিয়ে প্রতিটা অ্যাকাউন্টে গিয়ে জাস্ট হচ্ছে কমপ্লিট করবো। তো প্রথমত ডলারটা কমপ্লিট করে নেবেন। আপনার একটা অ্যাকাউন্টে করার জন্য $10.70, দুইটা করলে ওভাবে ওভাবে আর কি সেই পরিমাণ সম্পূর্ণ করে নেবেন। তো করার পর আপনি চলে যাবেন হচ্ছে উইক 6-এর মাঝে। এখন এখানে আমরা আগে শেষের কাজটা করব, পরে প্রথমের কাজটা করব। তো শেষের কাজটা হচ্ছে এই যেখানে বলতেছে কি সোয়াপ ইউএসডিটি, ইউএসডিটি সোয়াপ করতে হবে, টু গেট ইউএসডিটি থেকে আপনাকে বানাইতে হবে ইউএসডিএ। তো ইউএসডি থেকে ইউএসডিএ বানাইতে হবে, এটাই বলতেছে যে ইউএসডিটি টু ইউএসডিএ। তো আমরা ইউএসডিটি অলরেডি বানিয়ে নিয়েছি। এখন এই ইউএসডিটি থেকে $10 সমপরিমাণ ইউএসডি, মানে $10 সমপরিমাণ, মানে $10-এর একটু বেশি, যেন কম না হয়, 10-এর উপরে হয়। তো প্রথমত বিটজ্যাপের মধ্যে আমরা ওয়ালেটটা কানেক্ট করব। নেটওয়ার্ক এত ইস্যু করলে সমস্যা। তো প্রথমত আপনি ওয়ালেট কানেক্ট দিবেন, আমি ওয়ালেট কানেক্ট অলরেডি দিয়ে দিয়েছি। তো ভিডিওটা আটকে আটকে করতেছি এই জন্য, এই দেখেন নেটওয়ার্ক কেমন ইস্যু করতেছে, তো যার কারণে ভিডিওটা আটকাই দিচ্ছি, কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে মাঝেতেই। তো প্রথমে উপরে ডাব্লিউবিডিসি থাকবে, ডাব্লিউবিডিসিটা সিলেক্ট করে ইউএসডিটি সিলেক্ট করবেন। তারপর এখানে এসটিবিডিসি থাকবে, এটা সিলেক্ট করে ইউএসডিএ করবেন, ইউএসডিটি টু ইউএসডি, এবং এখানে অ্যামাউন্টে দিবেন হচ্ছে 10, আপনি উপরে অ্যামাউন্টে দিবেন, নিচের অ্যামাউন্টে দিবেন 10.0, আপনি মনে করেন যে আপনি 1 দিলেন বা 2 দিলেন, আমি চাচ্ছি 10.02, মানে একটু বেশি দিচ্ছি, 10.02, ঠিক আছে। তো অ্যাপ্রুভের উপর ক্লিক করে দিচ্ছি। ভাই অ্যাপ্রুভ দেওয়া যাবে না, কারণ একটু ভুল হয়েছে, আমাকে 10.02 দিতে হবে, কারণ পরবর্তী দেখা যাচ্ছে যে সোয়াপ করার পর যদি $10 কম হয়ে যায়, সোয়াপ করার পর যদি আমার $10 কম হয়ে যায়, তো তখন কিন্তু আমার ভেরিফাই হবে না। তো সেই ক্ষেত্রে আমার কিন্তু পুনরায় টাস্কটা কমপ্লিট করতে হবে। ফি কিন্তু এই যে ডাকাইতরা যে লেভেলের ফি কাটবে, তো সেই লেভেলের ফি আর কি চলে যাবে। তো ওই জন্য আমি এখানে 10.02, এই যে 10.02 দিলাম। তো এখানে আসলে 10.02 পড়ছে না, তাহলে 1-এই দিলাম, হ্যাঁ 10.01।
তো এখানে যদি 10.01 দিই তো তাতে উপরে কতটুকু কাটে দেখি, আগে দেখতে হবে। 11 সেন্ট যাচ্ছে, তার মানে আমাদের দুইটা ড্র করার মতো অ্যামাউন্ট নাই, বুঝেন? তো আপনি দুইটা ড্র করার মতো অ্যামাউন্ট নেই, দুইটা ড্র করতে আপনাদের হচ্ছে 60 সেন্টের মতো কাটবে। তো সেই ক্ষেত্রে আপনি কী করবেন, ওই দেখেন 10.11 যেহেতু ওখানে নিচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনি এই ক্ষেত্রে যা করবেন, আপনি যেখানে $10.70 সোয়াপ করছিলেন সেখানে আপনি 75 সেন্ট সোয়াপ মানে ইউএসডিটি বানিয়ে নেবেন, $10.75 বানিয়ে নেবেন। যারা ভিডিওটি কেটে কেটে দেখবেন তারা হয়তো বা পরবর্তী গিয়ে এই ইস্যুটা ফেস করতে পারেন। তাই এই পর্যন্ত এই জায়গাটা একটু তাই ভিডিওটা মনোযোগ দেওয়া দরকার। আপনি $10.75 মতো আর কি নেবেন। তো যাই হোক, 41 সেন্ট দিয়ে অ্যাপ্রুভ করতেছি। মানে এই অতিরিক্ত পরিমাণটা কী জন্য নেবেন, কারণ যদি দেখা যায় যে কম পরিমাণ ওদের চাহিদার কম যদি আপনি হচ্ছে সোয়াপ করে ফেলেন, তো তখন কিন্তু দেখা যাবে যে আপনাদের হচ্ছে ভেরিফিকেশন কমপ্লিটে দিবে না, ভেরিফিকেশন কমপ্লিটে দিবে না, তাহলে হইলো কিছু। তো তারপর হচ্ছে সোয়াপ একটু আগে কাটলে হচ্ছে 41 সেন্ট। এবার মনে করেন ডাকাতেরা বলবে যে কোপ মিনিমাম $1.50 চাবে, মিনিমাম $1.90। এটা কমানোর একটা ওয়ে আছে। তো এই যে ফি, এডিট ফি, তো এইভাবে করলে কিন্তু একটু স্লোলি নেটওয়ার্কে কাজ করবে, মানে যেটা আপনার ফাস্ট হওয়ার কথা ছিল একটু স্লোলি হবে। তবে আপনার চাইলে এইভাবে হচ্ছে নেটওয়ার্ক কমাই দিয়ে এডিট করেও আর কি একটু নেটওয়ার্ক ফিটা কমাইতে পারেন। তো সোয়াপ হচ্ছে সোয়াপ সাকসেসফুল। তো সোয়াপ সাকসেসফুল হয়ে গেছে, ক্লোজ। দেন তার পরবর্তী সময় এখানে ভেরিফাই, আরে ভাই ঢোকে না কেন এর ভিতরে, ভেরিফাই। তো আমাদের কিন্তু ভেরিফাই সাকসেসফুল হয়ে গেছে। এখন এই ইউএসডিটা কী করবেন এটা একটু পর দেখাই দিচ্ছি। এখন আপনি কমপ্লিট সুপার রেস যে অপশনটা আছে, কমপ্লিট সুপার রেস কমপ্লিট না এর উপর ক্লিক করে দেবেন। তো এখানে আমাদের যে অতিরিক্ত যে $10.10 বা 11 সেন্ট যাওয়ার পর যে আমরা $10.75 মতো যেটা নিলাম, এই $10.75 যে বাকি যে 60 সেন্ট আছে, এটা দিয়ে ওরা বলতেছে দুইটা রেসার ড্র মারতে হবে। এই দুইটা রেসার ড্র করার জন্য, এই দুইটা রেসার ড্র করার জন্য আমাদের হচ্ছে হলো ইউএসডি লাগবে। ওইটা কিন্তু আর এখন ব্যাক পাবে না। দেখেন একটা ড্র, এই যে এখানে একটা ড্র করতে বলে, একটা ড্রর জন্য 30 সেন্ট কাটবে। ড্রর উপর ক্লিক করে দিবেন, জানি না কপালে কী দেয় 30 সেন্টের বিনিময়ে। ফি কাটতেছে কত, আপাতত ফি শো করে নাই। ট্রানজ্যাকশন সাবমিটেড, ড্র কি হইছে ভাই? যদি হ্যাঁ একটা ড্র হইছে, একটা ড্র কেনা হয়েছে, ফ্রিডম মারলাম। আরে ভাই গাড়ি যে লেভেলের স্টার্ট নিচ্ছে। আচ্ছা 40 সেন্টের মতো গেল একটা ড্র মারতে। একটা ড্র কিনলাম, সেটা ড্র করে দিলাম। এখানে দুইটা ড্র কিনতে হবে, দুইটা ড্র মারতে হবে। এই যে এইটা প্রথমত কেনার সময় ফিটা তো ইউএসডিটিতে যাবে, আর পরবর্তীতে আপনি ড্রটা মারার সময় তো মনে করেন যে হচ্ছে হলো যদি এই ড্রগুলো যদি ট্রান্সফার করা যাইতো, ড্রগুলো যদি ট্রান্সফার করা যাইতো তাহলে হচ্ছে আমি আও করতাম, একবার বেশি করে কিনে নিতাম, নিয়ে ওয়ালেট টলেট সেন্ড করতাম। কিন্তু এটা ইউএসডিটি বা ইউএসডি এর মতো তো নয় যে হচ্ছে আলাদা আলাদাভাবে সেন্ড করা যাবে, ঠিক আছে। কন্ট্রাক্ট সাকসেস, মানে ড্র একটা হয়ে গেছে, একটা ড্র হয়ে গেছে। উপর থেকে স্কিপে ক্লিক করবেন, কি দেয় দেখ, আর দেখার বিষয় নেই, স্কিপ। একটা ড্র কমপ্লিট, একটা ড্র কমপ্লিট। আমরা আবার একটা ড্র নেব, এখানে যে ড্রর মাঝে ক্লিক করে দেবো, আবার একটা ড্র কেনা হয়ে যাবে। এখানে আমার ডিস্ক ব্রেক দিছে আর কি, আরে ভাই আমাকে ডিস্ক ব্রেক দিছে। তারপর আরেকটা ড্র কিনলাম। এখানে দুইটা ড্র মারতে হবে, দুইটা ড্র কিনে দুইটা ড্র মারতে হবে। আচ্ছা, দুইটা ড্র, কন্ট্রাক্ট সাকসেসফুল, স্কিপ করে ড্র তো কিনলাম। এখানে অ্যাভেলেবেল ব্যালেন্স হওয়ার কথা ছিল, ব্যাপার না, আমরা রিফ্রেশ দিলে মনে হয় যে আমাদের যে দুইটা ড্রর যে অ্যাভেলেবেল ব্যালেন্সটা দিয়ে দেবে। ভিডিও 10 মিনিট প্লাস। Bitlayer লোড নিচ্ছে, লোড নিচ্ছে, লোড নিচ্ছে। কি ভাই ড্রটা কেনা হয় নাই? আচ্ছা, না হলে আমরা আবার কি করে, হয়তো ভুল হয়েছে আমাদের, হয়তো আমাদের ভুল হয়েছে, ভুল হয়েছে, ব্যাপার না, ওটা ড্র মারতেছি আর কি। এই যে সাবমিটেড ড্র সাকসেসফুল হলে আমাদের ড্র আসবে, দুইটা ড্র জাস্ট মেরে দেবো। কি দিল এটা? স্টারিং হুইল দিল, একবার দিল আমাদেরকে হচ্ছিল। যাই হোক, আমাদের মোটামুটি যাই হোক আমাদের দুইটা ড্র করা কমপ্লিট হয়ে গেছে। এগুলাই ড্র, এখানে তাদের রুলস অনুযায়ী দুইটা ড্র করতে হবে। তো আমি অলরেডি দুইটা ড্র, সুপার রেসের দুইটা ড্র কমপ্লিট করছি। এবার ভেরিফাই বাটনে ক্লিক করলাম, ভেরিফাই হয়ে গেল। দেন মোটামুটি আমাদের টাস্ক কমপ্লিটেড হয়ে গেছে। তো এখন দেখেন আমাদের কিন্তু যে ইউএসডিএটা অলরেডি আসছে। এখন এই ইউএসডিএটা কী করবেন, এই ইউএসডিএটা আপনি চাইলে বুঝেন ভালো করে, মানে আমার কথা আগে বুঝবেন। আপনি যদি আদার্স যদি ওয়ালেটে কাজ করেন তো আপনি মাল্টিপল করলে আমি যেমন এখান থেকে দেখেন, আমি এখান থেকে যে বাকি যে ইউএসডিটিগুলো বানাই নিলাম, বিগ অ্যামাউন্টের ইউএসডিটি, এখনও দেখেন আমার এখানে $42.78 সমপরিমাণ ইউএসডিটি আছে। এখন এই ইউএসডিএ যেটা আমি বানাইলাম এটা এই ওয়ালেটে থাকবে। আমি এই সবগুলো ইউএসডিটি পাঁচটা অ্যাকাউন্টে কাজ করার পর একটা অ্যাকাউন্টে নিয়ে নেবো, এবং একটা অ্যাকাউন্টে নেওয়ার পর একটা অ্যাকাউন্টে নেব এবং একটা অ্যাকাউন্টে নেওয়ার পর সেগুলো একবারে সেম ওই সোয়াপের মধ্যে যাব। কী সোয়াপে করলাম? Macaron swap. Macaron সোয়াপের মধ্যে গিয়ে আমি ওই ইউএসডিএটা সরাসরি বিটলেয়ারের বিডিসি বানাবো এবং বিডিসি বানিয়ে আমি ব্রিজের মাধ্যমে ব্রিজ করে নেবো। তো এই প্রসেসটা ইজি ওয়েতে, এখানে আসলে লাইভ দেখানোর কিছু নেই, কারণ আমি যেহেতু আমি এখনই যদি আপনার আমি যদি এখনই আবার এই ম্যাকারন সোয়াপের মাধ্যমে যদি ইউএসডিটিটা ইউএসডিএ বানাই নেই, তাহলে কিন্তু আমার একটা অতিরিক্ত কস্ট যাবে। তো ভিডিওর সাথে আমি কস্ট খরচ করবো না, আপনার দেখাবো। তো আবার কী করবেন, এখান থেকে ডিসকভারে ক্লিক করবেন আপনার ইউএসডিএটাকে আবার বিটলেয়ারের বিডিসি বানানোর জন্য। আপনি কী করবেন, আবার চলে যাবেন হচ্ছে ম্যাকারন সোয়াপের মধ্যে। ওই ম্যাকারন সোয়াপে ঢুকলে আপনি এখন দেখতে পারবেন যে ম্যাকারন সোয়াপের মধ্যে একটু আগে যেখানে ছিল ওইটা জাস্ট ঘুরাই দেবেন আর কি। তো ম্যাকারন সোয়াপে চলে আসবেন, এখান থেকে লঞ্চ অ্যাপ, লঞ্চ অ্যাপে যাওয়ার পর উপরের বিটিসিটা নিচে নিয়ে আসবেন এবং উপরের টোকেন যেখানে আছে এই টোকেনের জায়গা আপনি যে ইউএসডিএ টোকেনটা আছে, এই যে ইউএসডিএ টোকেন, এই ইউএসডিএটা ক্লিক করবেন এবং ওয়ালেটটা কানেক্ট করে নিলে, ওয়ালেট কানেক্ট করে নিলে যে $10 সমপরিমাণ ইউএসডিএ, মানে যেটা আপনি ইউএসডিএটা সোয়াপ করলেন সেই ইউএসডিএটা বিডিসিতে বানাইতে পারবেন। ভাই টেরার ইউএসডিএটাই তো বানাইলাম, আর তো ইউএসডিএ বানাইনি, কারো কোনো ইউএসডিএ আছে। আমরা তো এই ইউএসডিএ সেই ইউএসডিএ সেম ইউএসডিএই বানাইলাম, তাহলে এখানে না আসার কোনো কথা নাই। শুনেন এখন কথা একটা আছে, স্টাবল সোয়াপে যাই দেখি, স্টাবল সোয়াপের মধ্যে কি আছে, ইউএসডি আছে এখানে, ইউএসডিসি ইউএসডিটি না নাই। তো ব্যাপার না, এখানে আমাদেরকে আরেকটু কস্ট করাইবে, আরেকটু খাটাইবে। তো সেটা হচ্ছে কি, যেহেতু ইউএসডি এটা ওখানে শো করতেছে না, তাই ইউএসডিটিতে আনতে হবে। তো ইউএসডিটিতে আনার জন্য আপনি হচ্ছে আবার বিটজ্যাপে যাবেন। তবে আমি শিওর ওখানে কন্ট্যাক্ট অ্যাড্রেস বসাই দিয়ে মনে হয় কমপ্লিট করা যাবে। তো ভিডিওর সাথে আমি আসলে ওভাবে ওখানে যাচ্ছি না, বিটজ্যাপের মধ্যেই যাবেন। বিটজ্যাপে যাওয়ার পর একটু আগে যেখানে $10 সময় পরিমাণ ইউএসডি করলো ওটা ঘুরাই দিয়ে ইউএসডিটি বানিয়ে নেবেন। যে ইউএসডি এটা ইউএসডিটি করলেন, এই যে এখানে উপরে সিলেক্ট করে দিবেন হলো এই যে ইউএসডিএ, আর হচ্ছে নিচে সিলেক্ট করে নেবেন হচ্ছে হলো ইউএসডিটি। এই যে ইউএসডি থেকে ইউএসডিটি, এই যে ম্যাক্স অ্যামাউন্ট বসাই দিবেন, দেওয়ার পর ইউএসডিটি করে এবং সেই ইউএসডিটা ওই ম্যাকারন সোয়াপে গিয়ে আপনি হচ্ছে বিটলেয়ারের বিটিসি বানিয়ে নেবেন। আসলে এখানে তেমন কিছু আমি দেখাতে পাচ্ছি না, কারণ আমার এই ইউএসডিটা এখন যদি আমি সোয়াপ করি তাহলে আমি আমার কথা কি, আমি 5টা বা 10টা অ্যাকাউন্টের যে ইউএসডি এটা আছে সেই ইউএসডিটা একটা অ্যাকাউন্টে নিব, নিয়ে কমপ্লিট করব। এখন আপনি বলতে পারেন যে হচ্ছে ইউএসডি এটা তো ইউএসডি মিলতেছে না, কন্ট্যাক্ট অ্যাড্রেস কি বা এটা আপনি অ্যাসেটসে কীভাবে অ্যাড করবেন। তো অ্যাসেটসে যাবেন, যাওয়ার পর এখানে ইউএসডিএ লিখে সার্চ করবেন, এই যে ইউএসডিএ, এই যে পেয়ে যাবেন বিটলেয়ারের ইউএসডিএ। এই ইউএসডিএ আপনি মাল্টিপল কাজ করলে আলাদা আলাদা সব অ্যাকাউন্ট থেকে এক অ্যাকাউন্টে নেবেন, আলাদা আলাদা সব অ্যাকাউন্ট থেকে একটা অ্যাকাউন্টে নেবেন। এই যে সেন্ড বাটনে ক্লিক করে নিয়ে পরবর্তীতে হচ্ছে এখানে একটা সোয়াইপ করবেন, ওখানে একটা সোয়াইপ করবেন। তো মোটামুটি যাই হোক আপনার হয়তো বা $8 পর্যন্ত খরচ যাবে। তবে আমি মনে করি যদি আপনি একটু টেকনিক খাটিয়ে করেন, কয়েক দুইজন তিনজন মিলে করেন, তাহলে $5-6 বেশি খরচ যাওয়ার সম্ভাবনা নেই। কারণ এই যে দুইটা মনে করেন তিনটা সোয়াপের মধ্যে একটা সোয়াপে $1.54, সেটা মনে করেন যে আপনি দুইজনে মিলে করলেন অর্ধেক কমে গেল, তিনজনে মিলে করলে 3 ভাগের 1 ভাগ হয়ে গেল, চারজনে মিলে করলে 4 ভাগের 1 ভাগ হয়ে গেল। তো এরকম তিনটা জায়গায় যে সোয়াপ করতে হবে, সেই তিনটা সোয়াপের মধ্যে কিন্তু আপনার কস্টটা 50% করে কমে যাচ্ছে। তো এটাই ছিল ট্রিক্স। আশা করি ভিডিওটা 15 মিনিট হলেও যারা দেখেছেন কীভাবে কাজ কমপ্লিট করতে হবে উইথ ট্রিক্স সহ দেখাই দিলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।